জাতীয় ঐকমত্য কমিশন দীর্ঘ 10 মাস আলোচনার মাধ্যমে যে প্রতিবেদন প্রকাশ করেছে তাতে অনৈক্যর সুর ফুটে উঠেছে বলে মন্তব্য করেছেন BNP র সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ইসলাম রিঙ্কু। তিনি অভিযোগ করেন, ঐকমত্য কমিশন 10 মাস ধরে তথাকথিত আলোচনা করেছে। ফরিদপুরের নগরকান্দায় যুবদলের 47তম প্রতিষ্ঠা বার্ষিক উপলক্ষে অনুষ্ঠানে তিনি কথা বলেন। শামা ওবায়েদ বলেন, সুষ্ঠু ভোটের অপেক্ষায় রয়েছে গোটা জাতি। অন্তর্বর্তী সরকার, নির্বাচন কমিশন জনগণের ভোটের অধিকার নিশ্চিত করতে ব্যর্থ হলে শহীদদের রক্ত বৃথা যাবে। তিনি বলেন, গণতন্ত্র পুনরুদ্ধারে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। এ সময় যুবদলের কেন্দ্রীয় ও স্থানীয় নেতারা উপস্থিত ছিলেন। পরে একটি মিছিল বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।